আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একদম ইজি পিজি ওয়েতে কীভাবে বিরিয়ানি রান্না করা যায় সেই রেসিপিটি। আমার আম্মু এভাবে রান্না করেন অনেক সহজভাবে, অনেক মজা হয় আম্মুর বিরিয়ানি। আম্মুর মতো করার ট্রাই করেছিলাম, তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখানে গরুর মাংস নিয়ে এখানে অ্যাড করে নিয়েছিলাম আদার বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে বাদাম আর হচ্ছে কাঁচামরিচ আগেই আমি পেস্ট করে নিয়ে এখানে অ্যাড করে দিয়েছিলাম। তারপর অ্যাড করে নিচ্ছি হচ্ছে টক দই নিয়েছি 2 চামচের মতো, তারপর লাল মরিচের গুঁড়ো নিয়েছি 2 চামচ, ধনিয়া গুঁড়ো নিয়েছি 1.5 চামচের মতো, জিরার গুঁড়ো নিয়েছি আমি 2 চামচ। তারপর এখানে অ্যাড করে নিচ্ছি হচ্ছে যে প্যাকেটের যে বিরিয়ানি মশলাটা থাকে সেটা আমি এখানে অ্যাড করে নিয়েছিলাম। তারপর এখানে কিছু গোটা মশলা ইউজ করেছি, সেখানে নিয়েছি শাহি জিরা, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, তারপর হচ্ছে স্টার মশলার একটুখানি জয়ফল, জয়ত্রী আর লবঙ্গ। সাথে আরও অ্যাড করে নিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। তারপর দিয়ে দিচ্ছি কিছু কেচাপ, টমেটো কেচাপ দিয়ে তারপর এটা ভালো করে আমি হাত দিয়ে মেখে মেখে নিব। নিয়ে এটা কিছুক্ষণ ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে একটা প্যানে আমি হাফ কাপের মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজও আমি ব্যবহার করেছি হাফ কাপ থেকে একটু বেশি। তো পেঁয়াজটা আমি দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন হয়ে আসবে, আর এই পেঁয়াজগুলো ব্রাউন করতে গেলে এগুলো একটু কেমন যেন কালো কালো হয়ে যায়। তো পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা সেটা দিয়ে দিচ্ছি। এখন অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিলে এটার যে স্বাদের যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা চলে আসে। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। মাংস থেকে যখন পানি বের হয়ে যাচ্ছে তো ওই সময় আমি হচ্ছে গিয়ে কাঁচামরিচ এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিব ভালো করে। অলমোস্ট যখন এটার সব পানি বের হয়ে যাবে তখন এখানে আমি হাফ কাপ, 1.5 কাপের মতো পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করে এটা আবার ভালো করে রান্না করে নিব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
মাংসটা আমি 30 মিনিটের মতো রান্না করেছি। এখনও কিছুটা পানি আছে, এটা আমি আরেকটু শুকিয়ে নিব। যখন পানিটা একদম শুকিয়ে আসবে এবং মাংসটা একদম মাখো মাখো হয়ে যাবে, ওই সময় আমি চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নিব। অন্য আরেকটি পাত্রে আমি কিছুটা তেল দিয়ে নিচ্ছি, হাফ কাপ থেকে কিছুটা কম তেল ব্যবহার করেছি। তারপর দিয়ে দিব হচ্ছে 1 চামচের মতো খাঁটি ঘি। এই ঘিটা আমি বাংলাদেশ থেকে এনেছিলাম, অনেক অনেক সুন্দর স্মেল আসে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে কিছুটা নরম হয়ে আসবে, ওই সময় আমি ব্যবহার করব কিছু গোটা মশলা। এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে গোটা মশলায় ব্যবহার করেছিলাম লং, এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে একটুখানি জয়ত্রী। দিয়ে মশলাগুলো আর একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে 1 চামচ থেকে বেশি বেশি করে আদা আর হচ্ছে গিয়ে রসুন পেস্ট দিয়ে নিব। নিয়ে এটা ভালো করে মশলাটা কষিয়ে নিব যেন র স্মেলটা চলে যায়। তারপর এখানে আমি চিনি গুঁড়া পোলাও চাল আমি ধুয়ে হাফ এন আওয়ারের মতো পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর এটা এখানে মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা অনেকক্ষণ ভেজে নিব। চাল যত বেশি ভাজা হবে তত পোলাওটা ঝরঝরে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে কিছুক্ষণ ভেজে এখানে অ্যাড করে নিচ্ছি পাউডার মিল্ক। আমি এখানে 3 চামচের মতো পাউডার মিল্ক ব্যবহার করেছি। দিয়ে আবারও এটা ভেজে নেব। যখন চালটা একদম ভাজা ভাজা হয়ে আসবে, অর্থাৎ সাদা হয়ে যাবে, ওই পর্যায়ে আমি পানি অ্যাড করে নিচ্ছি। এখানে 2 কাপ চালের জন্য আমি হচ্ছে 4 কাপ পানি ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে কিছু একটু নেড়ে আমি এটা ঢেকে দিয়েছিলাম। পোলাও চাল তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। 7 মিনিট পরে যখন পানিটা কমে আসবে, এরকম চালটা একদম ভেজা ভেজা থাকবে, মাখা মাখা থাকবে, কিন্তু পুরোপুরি হয়ে যাবে না, 80%-এর মতো হবে চালটা। সেই পর্যায়ে আমি হচ্ছে মাংসটা অ্যাড করে নিচ্ছি। রান্না করে যে রেখেছিলাম সেই মাংসটা অ্যাড করে এটা ভালো করে চালের সাথে মিশিয়ে নিব। এমনভাবে এটা মিশাতে হবে যেন মাংসের যে গ্রেভিটা ওইটা যেন সবগুলো চালের সাথে একদম ভালো করে মিশে যায়। 10 মিনিট দমে রেখে আমি এটা ঢাকা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এটা আমি আবার ঢাকা দিয়ে 10 মিনিটের মতো দমে দিয়ে রাখবো। 10 মিনিট পর আমি আরেকটু এটা নেড়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে একদম ঝরঝরে। রেসিপিটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।